দুর্গাপুজোর প্রাক মুহূর্তে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের বিবেকানন্দ আবাসনে দুর্গাপূজা উপলক্ষে আবাসনের এক রিকশা চালকের নিকট মোটা অঙ্কের চাঁদা দাবি করা হয়, কিন্তু হতদরিদ্র রিকশা চালক মোটা অঙ্কের চাঁদা দিতে অস্বীকার করে। তার জন্য ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের এক নং বুথের বুথ সভাপতি শিবু সাহা তার সাঙ্গপাঙ্গদের নিয়ে ওই রিকশা চালকের ঘরে প্রবেশ করে মারধর করে রিকশা চালককে, পাশাপাশি শ্লীলতাহানি করা হয় রিকশা চালকের বড় মেয়েকে। এ নিয়ে থানায় মামলাও দায়ের করা হয়, কিন্তু অজ্ঞাত কারণে পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে চলেছে। পরবর্তী সময়ে নির্যাতিতা মহিলা কমিশনের দ্বারস্থ হয়, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তাই রবিবার প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল মহিলা কমিশনের কার্যালয়ে গিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। জানতে চাওয়া হয় নির্যাতিতার পক্ষ থেকে যে অভিযোগ জানানো হয়েছে তা বর্তমানে কোন পর্যায়ে রয়েছে। প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী জানান, মহিলা কমিশনের প্রতিনিধি দল নির্যাতিতার আবাসনে গিয়ে ঘটনার খোঁজ খবর নেয়, কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়নি।
থানায় কেসও করেছেন, কিন্তু তথাপি আজ অব্দি সেই দোষীকে গ্রেফতার করা হয়নি। এবং মহিলা কমিশনকেও জানিয়েছে যে ওরা মহিলা কমিশনের তরফ থেকে যাওয়া হয়েছিল ওদের বাড়িতে, জানানোর পরও আজ অব্দি কি কারণে ওই দোষীকে গ্রেফতার করা হয়নি সেটাই আমরা জানতে এসেছি।